হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না দিন দুনিয়ারো বাদ সেজে যে তাজ দারে মদিনা দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না দিন দুনিয়ারো বাদ সেজে যে তাজ দারে ছেলে বেলাই মরন নবীজি ছেলে বেলাই মরন নবীজি ছাগল চরান ময়দানে ফেরেশতারা দেখবে বলে লুকিয়ে থাকেন কোনখানে লাজুক নবী চারদিকে চায় লাজুক নবী চারদিকে চায় আশিকের ও সাকিনা দিনদুনিয়ার ও বদসাসে জে তাজে দারে মদিনা দাই হালিমা তোর ঘরে আজ কে এসেছেন দেখো না দিন দুনিয়ার বদসাসে জে তাজে দারে মদিনা মরুভূমির গরম বাল্লি মরুভূমির গরম বাল্লি নরম গায়ে হাত বুলাই সূর্য এসে উকি মারে মুখ দেখাতে লজ্জা পায় মরুভূমির গরম বালি নরম গায়ে হাত বুলায় সূর্য এসে উকি মারে মুখ দেখাতে লজ্জা পায় লাজুক বি চারদিকে চায় লাজুক বি চারোদিকে চায় আস চই সাকিনা দিন দুনিয়ারো বাদসা সে তাজে দারে মদিনা আল্লাহ হুম্মা সল্লি আলা